কয়টা বাজে গেছো, কয়টা বাজে আইছো পরীক্ষা দিয়া? আর গেছে শুক্রবার ইয়া ইয়াতে গেছিলা, মেলায় গেছিলা,
হুম।
তো বাজারে গেছিলা?
শনিবার গেছি।
তুমি তো মেলা যাওয়ার কথা কইছিলা।
মেলা ভাঙ্গে হালাইছে সেই শুক্রবারের আগে।
ও, তা তো কোরবানির পরে তো মেলার কথা কইলা কি লেগে? না জানি না,
না জানি না, না জানি নাই কইছি না,
না জানি না কইছো, জানি না কইলে তো হইছিলি।
জানি নাই কইছি। মাসে কসমেটিক কিনতে নাকি কি জানি কিনতে গেছে, তা দিছে না জানি আবার কয় দেয় না। যারা কিনতে গেছে হেরাই হেরা বাজাইছে, কাজা হয়েছে, আবার অনেক মারামারি হয়েছে, ভেঙে গেছে, ভেঙে আবার অন্য নেই।
কেডা মহিলারা না বেড়ারা কসমেটিক আনতে গেছে?
মহিলা কিনতে যাইব, ইয়া বেটারা কি কসমেটিক কিনতে যাইব?
কোন কে লাগে বাদ যে কো কে লাগে দোকানদারের লগে, কোন মুন্সি বাড়ির নাকি অন্য কোনো বাড়ির?
আমি আসিলাম যেদিন মারামারি হয়েছে সেদিন আমি আসছিলাম, আমি মারামারি ছাড়াইছি। এখন কেন লগে বাজে আমি এখন কইতারুম।
তাল্লা বাইরে গেছে রে, আরে তাল্লা রে।
তো খেলনা কামড় না
তো খাওয়া দাওয়া করছো দুবারে? কি খাইছো? আহ,
মাছ আর চাল দিয়ে ডাইলেন
মাছ চালতা দিয়ে ডাইল। ভালো, চালতা দিয়ে ডাইল খায়, শরম করে না কইতে চালতা দিয়ে ডাইল খাও?
কি শরম করবো?
চালতা দিয়ে ডাইল ডাইল রান্ধতে শুকা লাগে না?
হাজার হাজার মাসে খাই, তা আমার কি শরম করবো?
ও।